দেখে নাও দাদা মাদিটা, সব ডিম বাচ্চাটা দেখে নিন। ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর। যে কোনো ধাড়ি, যে কোনো ধাড়ি যদি না বাচ্চা ওড়ে, এটা আমার বাড়ি। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। হয় চোখটা শখ করুন, চোখের ভেতরে দানা ভর্তি হয়ে আছে, গুঁড়ি গুঁড়ি দানা ভর্তি হয়ে আছে। দেখে নাও দাদা, এটা নর পায়রা, আমার বাড়ির জোড়া পায়রা। কিছু সমস্যার জন্য দাদা সেলে সব ছাড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে যোগাযোগ করবে, ওপরে নাম্বার দেওয়াতে যোগাযোগ করবেন। দেখালাম এটা নর পায়রা, চোখ শখ করেছে, লেজটা শখ করুন। এরপরে পাঞ্জাটা শখ করে নিন। এবারে ফেসা বিউটিটা একবার দেখে নিন। এবার ওরই মাদি, এটা মাদিটা শখ করুন, কালিঙ্কার উপরে আছে মাদিটা। সব ডিম বাচ্চা গ্যারান্টি, পায়রা ওড়ানোরও গ্যারান্টি। সব সব পায়রা দাদা রেজাল্টেড পায়রা আছে, সব উড়োনের পায়রা আছে। দেখো যদি কোনো ভাইয়ের লাগে তাহলে উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। লিস্টটা শখ করে নিন। এরপরে ডানাটা দেখে নিন, ডানার ভাইব্রেশন দেখো, একটু নজর দিয়ে দেখলেই বুঝতে পারবে ডানার ভাইব্রেশনটা। মাদিটার পাঞ্জাটা শখ করে নিন। এবারে ছেড়ে দিয়েছি, ছেড়ে স্ট্যান্ডটা দেখে নিন। ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর। দাম দাদা উপরে মেনশন করে দেওয়া আছে, দেখে নাও। এরপর একটা মাদি দেখে নিন। মাদিটা চোখের মাদি আছে, চোখের সাথে ওড়নও আছে। সব পায়রার ডিম বাচ্চা গ্যারান্টি।
বাচ্চা যদি না ওড়ে তাহলে ধাড়িও রিটার্ন আছে। যে কোনো ধাড়ি, যে কোনো ধাড়ি যদি না বাচ্চা ওড়ে প্রত্যেকটা ধাড়ি রিটার্ন, ডিম বাচ্চা সমেত গ্যারান্টি। এটা মাদি, মাদিটা শখ করে নাও। এদিকে চোখটাও দেখে নাও। পরে লেজটা দেখে নিন। বন্ধ দমের পায়রা আছে, একটা পায়রার লেজ খোলা নেই। সব পায়রা যে কটা পায়রা ভিডিওর মধ্যে দেখাবো প্রত্যেকটা পায়রার লেজ বন্ধ। ডানা দেখুন, একটার ওপরে একটা ডানা চেপে আছে, ডানার কোনো গ্যাপ নেই, প্রত্যেকটা ডানার ওপরে প্রত্যেকটা ডানা চেপে আছে। পাঞ্জাটা শখ করে নিন, সেসব বিউটিটাও দেখে নিন। ওরই নর এটা, এর আগেরটা যেটা দেখালাম ওটা মাদা ছিল, এটা নর। সেম পিয়ার দাদা, একদম সেম পিয়ার। এটা আমার বাড়ির বাচ্চা পায়রা, বাচ্চা থেকে ধাড়ি হয়েছে। এই ধাড়িটাকে আমি গরমকালে মানে একদম কাঠফাটা গরমে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়িয়েছি। এটা নটটা, এদিকে ডানাটা শখ করে নাও, পরে লেজটা শখ করে নিন। সব বন্ধ দমের পায়রা, একটাও দুম খোলা নেই। সব যে কটা ভিডিওর মধ্যে দেখাবো সব বন্ধ দমের পায়রা, সব ছোট হাড্ডির পায়রা। ছেড়ে স্ট্যান্ডটা দেখে নিন। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। এটা একটা অন্য পিলাঙ্কা জোড়া, দেখুন পিওর, একদম পিওর, মানে কি পিওর পিলাঙ্কা, একদম একদম লাইট চোখ। হয়তো ভিডিওর মধ্যে হয়তো কড়া লাগছে, কিন্তু একদম হালকা চোখের পায়রা, একদম পিলাঙ্কা তো পিলাঙ্কা। হয়তো ভিডিওর মধ্যে কতটা চোখ আসতে বলতে পারবো নি, কিন্তু পিওর পিলাঙ্কা চোখ, একদম হালকা চোখ, লাইট। এদিকে চোখটা চোখ করে নিন। নর পায়রা, পায়রা নর পায়রা, দুম শখ করুন, একদম বন্ধ দুম, একটা পায়রার লেজ খোলা পাবে না, সব বন্ধ দুমের পায়রা। ডানাটা শখ করুন।
পাঞ্জাটা এরপরে দেখে নিন। পায়ে পুরো পর অবধি আছে, দুটো পায়েই পর আছে। ওরই জোড়া এটা মাদি, রেগদার মাদি, লাম্বাটি না, এটা আমাদের রেগদার মাদি। চোখটা শখ করুন, চোখের ভেতরে দানা ভর্তি হয়ে আছে, গুনি গুনি দানা ভর্তি হয়ে আছে। তো কতটা ভিডিওর মধ্যে আসতে বলতে পারবো না, দেখে নিন। এদিকে রাইসটা শখ করুন, ছোট্ট মনির, একদম পায়রাটা ছোট্ট মনির পায়রা। ডানাটা শখ করুন, এরপরে এইদিকে ডানাটা শখ করুন।